We want justice. We want justice.
We want justice. Justice for RG Kar. Want justice. We want justice. We want justice. We want justice. We want justice. Justice for RG Kar.
RG Kar, RG Kar.
Justice for RG Kar.
RG Kar, RG Kar.
We want justice. Justice for RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar.
We want justice for RG Kar. Justice for RG Kar.
RG Kar, RG Kar.
We want justice. We want justice. Justice for RG Kar.
We want justice. We want justice. ধর্ষকদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
অপরাধীদের শাস্তি চাই।
We want We want ধর্ষকের ফাঁসি চাই।
justice. justice. ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই। এই আন্দোলন থামছে না, থামবে না।
RG Kar, RG Kar.
এই প্রতিবাদ চলছে, চলবে।
চলছে, চলবে।
ধর্ষকদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
ধর্ষকদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
Justice for RG Kar.
RG Kar, RG Kar.
ধর্ষকদের শাস্তি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
প্রতিবাদ চলছে, চলবে।
চলছে, চলবে।
We want We want
justice. justice. Justice.
We want We want ধর্ষকের ফাঁসি চাই।
justice. justice. ফাঁসি চাই, ফাঁসি চাই।
ধর্ষকের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই। RG Kar, RG Kar. Justice, justice, justice.
ইয়েতে।
Justice. Justice. Justice.
We want We want Want We want We want
justice. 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 ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। বিচার করো, বিচার করো। বিচার করো, বিচার করো।
নাটক ছেড়ে বিচার করো।
বিচার করো, বিচার করো।
নাটক ছেড়ে বিচার করো।
বিচার করো, বিচার করো।
নয়তো পদত্যাগ করো।
পদত্যাগ করো।
নাটক ছেড়ে বিচার করো।
Justice, justice, justice. Justice.
এই অন্যায়ের শাস্তি চাই, শাস্তি চাই। দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই। ছবি তোল, ছবি তোল। Justice, justice, justice. জোরে বল, জোরে বল। Justice, justice. RG Kar, RG Kar. RG Kar, RG Kar. RG Kar.
মানছি না, মানবো না। এই অন্যায় মানছি না, মানবো না।
RG Kar, RG Kar.
Justice for RG Kar.
RG Kar, RG Kar.
চাই, ফাঁসি চাই।
অপরাধীদের ফাঁসি চাই। অপরাধীদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
We want We want We want We want গদি ছাড়তে হবে।
justice. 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 justice.
নইলে গদি ছাড়তে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
তিলোত্তমার বিচার চাই।
তিলোত্তমার বিচার চাই।
তিলোত্তমার বিচার চাই।
তিলোত্তমার বিচার চাই।
ধর্ষকদের ফাঁসি চাই।
ধর্ষকদের ফাঁসি চাই।
ধর্ষকদের ফাঁসি চাই।
ধর্ষকদের ফাঁসি চাই।
জবাব চাই। সরকার তুমি জবাব দাও। সরকার তুমি জবাব দাও। জবাব তোমার।
দেখলাম, এই জোশ যদি সত্যি মা বোনরা সবসময় নিজেদের ভেতরে রাখতে পারে একত্রিতভাবে, কোন অসুরের ক্ষমতা আছে যে এই মা বোনদের ইজ্জতে হাত দেয়? কোন অসুরের ক্ষমতা আছে এদেরকে নিয়ে আঙুল তোলে? কোন মা অসুরদের ক্ষমতা আছে যে এই মা বোনদের উপর আঙুল তোলে? কে আছে? কোন ক্ষমতাশালী অসুর আছে যে এই মা বোনদের নির্যাতন করতে আসে? সামনে দেবী দুর্গা পুজো আসছে। আমরা জানি যে ভারতবর্ষ এমন একটা দেশ যেখানে সারা জীবন ধরে নারীদেরকে, মাদেরকে দেবী রূপে পূজা করা হয়েছে। তো সেই দেবীর দেশ যেখানে কিনা মেয়েদেরকে নির্যাতিত হতে হচ্ছে, মেয়েদেরকে মানে খুন অত্যাচার হয়ে মারা যেতে হচ্ছে, তার জবাব সরকারকে দিতে হবে।
আমাদের সরকারি, এই সরকারি কিন্তু হয়েছে, ধামাচাপা পড়ে গেছে। কিন্তু এই ঘটনাটা হয়েছে 9 তারিখে, আর আজকে 24 তারিখ। ভেবে দেখেছো কত দিন পার হয়েছে এর মধ্যে? শুধু আমরাই নয়, পশ্চিমবঙ্গের সব জায়গায়, কলকাতা, আমাদের মালদা, পাকুয়াহাট, এমনকি আমাদের হরিশ্চন্দ্রপুর আজকে আমরা নেমেছি, দুদিন নেমেছি। তো ওদের একটাই প্ল্যান রয়েছে যে যত দিন যাবে তত জনগণ ঠান্ডা হবে, লোহা কোনো সময় ঠান্ডা হতে দেওয়া যাবে না। যতদিন না পর্যন্ত আমরা বিচার পাচ্ছি, হয় আমরা কিছুদিন পর, আরো 10 দিন পর হয়তো আমরা আবার নামবো, কিন্তু আমরা কোনোভাবে আমরা থেমে থাকবো না।